माना कि मुश्किल है सफर पर
ফাইনালি দেখতে পাচ্ছ এই যে তোমাদের বক্সটা কত বড় দেখছো। আর এই ফার্স্ট বার এরকম একটা লাইট অর্ডার দিলাম, কেমন আছে খালি এখন আনবক্সিং করছি, দেখতে পাচ্ছ। কাঁচিতে ধার নেই, পুরোনো কাঁচি। বক্সটা ছিঁড়ে গেল। তো এটা আমার মিশো থেকে দাম পড়েছে তোমার 578 টাকা, তোমরা চাইলে দিতে পারো। তো এই যে সেট আপ দেখতে পাচ্ছ, ring light কিছু আছে না, আর কিচ্ছু নেই, শুধু বস্তা দিয়ে গেছে, বস্তা। তো এটাকে সাইড করে দিয়ে এখন। তো ফাইনালি এই যে ring light, ক্যামেরা আছে। ফাইনালি এই যে ring light দেখতে পাচ্ছ, এটা আগে এগুলো খুলে নিই, তারপর তোমাদের সেট আপটা গুছিয়ে দেখাচ্ছি। বক্স। তো এই যে স্ট্যান্ড দেখতে পাচ্ছ। তো ফাইনালি এই যে দেখতে পাচ্ছ স্ট্যান্ড এটা, ঠিক আছে। আর বেশ কমে ভালোই জিনিস পেলাম। তো এটাকে করে দিচ্ছি, হয়ে গেল।
তো এটা ক্লিক করলাম, লাইন দিলাম, আর এই যে দেখতে পাচ্ছ লাইন চলে এসছে। এবার পাওয়ার অন অ্যান্ড অফ, এই যে পাওয়ার অন। কিরম লাগছে বলো? এটা ইয়েলো চেঞ্জ, এটা হোয়াইট, এটা আরও ইয়েলো, দেখতে পাচ্ছ ভাই? আর এটা লাইট বাড়ানো, এই যে দেখতে পাচ্ছ ফাইনালি এটা লাইট বাড়ানো কমানো, হোয়াইট, এটা হচ্ছে হোয়াইট। তো ফাইনালি ফোনটা সেট আপ করে ভিডিওটা দেখি কেমন লাগছে, ঠিক আছে? তোমরা করে দিও। আর এই যে তোমাদের বৌদি ভাই খুব খুশি, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও, এখানে দাঁড়াও। কতটা খুশি? আচ্ছা কতটা খুশি? হ্যাঁ কতটা খুশি?
চালিয়ে দাও,
কোনটা চালিয়ে দেবো? চালিয়ে দেবো? চালানো আছে তো, লাইট জ্বালানো আছে,
ওতে লাগিয়ে দাও।
ওটা লাগিয়ে দেবো?
হুম।
আচ্ছা ঠিক আছে। তো ফাইনালি তোমাদের কেমন লাগছে দেখো, এই যে রিংলাইট জ্বালানো হয়ে গেছে আমাদের। আর তো ফাইনালি এবার কালারটা চেক করা যাক কেমন লাগে, ঠিক আছে? আর এই তোমাদের বৌদি ভাই দেখো কত খুশি হয়ে হয়ে। তো এটা হলুদ, মানে একদম পুরো ইয়েলো করে দিচ্ছে। কেমন লাগছে বলো? হ্যাঁ 578 টাকা মাত্র দাম পেয়ে গেছি, দাম কমে ভালো জিনিস পেয়েছি তো। হ্যাঁ তো এটা একটু হালকা ইয়েলো আছে, আর এটা পুরো হোয়াইট, ঠিক আছে? তা তোমরা চাইলে কিনতে পারো, কম কম আছে, জিনিস ভালো আছে। আর বৌদি ভাই দেখছে না। এবার রেগুলার ভিডিও পাবে, ঠিক আছে? শর্টস থেকে বট থেকে শুরু করে লাইটটার জন্য অনেক প্রবলেম হচ্ছিল, ঠিক আছে? তো ফাইনালি তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, ঠিক আছে? কুরুম কুরুম করতে হয় কারে কবে। তো ফাইনালি আর কিছু বলার নেই, ভিডিওটা এই অবধি শেষ করছি। ভালো জিনিস পেয়ে গেছি কম দামে, তোমরা চাইলে নাও। তুমি একবার টাটা বলে দাও, টাটা।